হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের সঙ্গে একটা মানে জিনিস শেয়ার করব আজকে। তো রমজান মাসের জন্য, রমজান মাসের প্রথমেই তোমাদের দাদাভাই যে কোম্পানিতে কাজ করে ওখান থেকে একটা ভিআইপি কার্ড পাই, প্রত্যেক বছরই পাই। তো এবছরও পেয়েছে, তাই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব যে কি কি পেয়েছে। চলো দেখি। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে সব কিছু এবার শেয়ার করব। তো আমিও দেখিনি, তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ার করতে করতে আমি নিজেও দেখে নেব। এই যে দেখো ব্যাগটা খুললাম, আর বস্তার মধ্যে ছিল এই ব্যাগটা, তো অনেক ভারী লাগছিল বলে আমি ব্যাগটা আলাদা করে বের করে নিয়েছি বাইরে। তো এই যে লাচ্ছা প্রথমেই দেখো ঈদের জন্য দিয়েছে। তারপর এই যে দেখো রিফাইন তেল, ভাজাভুজি করার জন্য রিফাইন তেল। আর কি আছে দেখি, এই যে দেখো খেজুর। এই খেজুরটার ভেতরে দানা নেই, দানা ছাড়ানো খেজুরের প্যাকেটটা খুব ভালো খেজুরটা, আগের বারও দিয়েছিল এটাই। এই যে দেখো আরও একটা দিয়েছে, দুটো। চলো দেখি কি বেঁধে আছে, আর কি কি আছে দেখি। এই যে রুহআফজা, আর এই রুহআফজা শরবতটা না সত্যি অনেক ভালো লাগে খেতে। সারাদিন রোজা রাখার পর এই রুহআফজা শরবতটা খেতে আমার সত্যি খুব ভালো লাগে। আর তোমাদেরও কি কারোর ভালো লাগে? যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও। চলো দেখি আর কি কি আছে ব্যাগের মধ্যে। এই যে এক প্যাকেট ছোলা আছে, পুরোটা কতটা আছে ঠিক জানি না, তবে অনেকটাই আছে ছোলাটা। আর এই যে এটা হচ্ছে চিনি, শরবত করার জন্য চিনিও দিয়ে দিয়েছে। ব্যাস ব্যাগটা খালি হয়ে গেল। আর এবার দেখি বস্তাটা, বাবারে কি ভারী বস্তাটা। এই যে বস্তাটা যে কিভাবে এনেছে জানি না, তো একজনকে দিয়ে বইয়ে এনেছিল, উনি বলছিল তোমাদের দাদাভাই, তারপর আমাদের বাড়ির কাছ থেকে তো উনি একাই এনেছে। তো অনেকটাই ভারী ছিল, আনতে অনেক কষ্টও হয়েছে। চলো দেখি এবার এই বস্তার মধ্যে কী কী আছে। এই যে দেখো আটার প্যাকেট, এই যে এই ভালো আটাটা দিয়েছে, আটার প্যাকেট একদম বড়টা, পাঁচ কেজির আটার প্যাকেটটা দিয়েছে।
তারপর চলো দেখি আর কী কী দিয়েছে, আর কী কী আছে। এই যে এটা হচ্ছে চিঁড়ে, আর চিঁড়েটা আমাদের ঠিকমতো খাওয়া হয় না রোজার মাসে, আর তো এমনি টাইমে খাওয়া হয় আর কি। চিঁড়েটা আমাদের থেকে যায় অনেক দিনই। আর এই যে এটা হচ্ছে বেসন, আর এই বেসনটা না, বেসন দিয়ে আমরা বড়া করি আর ভাজাভুজি এইসবগুলো টুকটাক হয় আর কি। যেদিন তোমাদের দাদাভাই ঘরে থাকে সানডের দিনকে, সেদিন তো আমি বেশি কিছু করি ইফতারে, আর না হলে তো উনি ওখানেই ইফতার করে নেয়, ওখানেও ইফতারে সব কিছু জোগাড় হয়। তো আমি আমার জন্য ঘরে একা থাকি, তো আমি একার মতোই করে নিই, যা হয় একটু আধটু। তো এই যে আর কি আছে দেখি, পেঁয়াজি, বেগুনি, হিমচে শাকের বড়া, মানে এইসবগুলোই আমরা করি আর কি। তো এই যে দেখো এটা হচ্ছে চাল, তো কিছুটা চালও দিয়েছে প্যাকেটে, অনেকটাই আছে তবে জানি না কতটা। চলো দেখি আর কি দিয়েছে, ডাল, ওই বাবা চাল ডাল সবই দিয়েছে। তো পুরো রমজান মাসের জন্য যা যা লাগে আর কি সব কিছুই দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমাদের আর কিছু কিনতেও হবে না, আর কোনো টেনশান নেই। যে আর ভিআইপি কার্ডে না সবাই পায় না, তো এক একটা করে কার্ড পাওয়া যায়, কিছু কিছু লোকদের দেয়। তো যারা মেন অফিসের মধ্যে থাকে তাদেরই দেয়। তো তোমাদের দাদাভাই ওই রকম পেয়েছে। আর চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো এবার। আর সবাই ভালো থেকো, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিও অবশ্যই। আর আল্লাহ যেন সবাইকে রোজার মাসে রোজা রাখার তৌফিক দান করেন, তার সাথে আমাকেও, আমিও যেন পারি সব রোজাগুলো রাখতে। তো এই যে পরের ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।